Hey, Assalamu alaikum, this is Shakil. You are watching Timepass Theory by Shakil. It's not a phase, it's part of my life. এই তো হাঁটতে হাঁটতে চলে যাই এর আঙুল আমি আর মোজাম্মেল বেলে মাছ ধরে কই সাইয়া হিগুনে কে কে মাছ ধরে হাই টাইনি সাই হ্যাঁ রোদে কি আরে এর তো আই চলিয়ে এসি দিয়ে দিন ওই তো এগুন হায় না দেখছেন নি হানির মধ্যে খাড়াই খাড়াই কি অবস্থা করে কই উড়িয়া হাসনি কয় যুগে হাইছি তো খাড়ান কগা দৌড়িলে ওই তো আনা করে যে একদিন দেখাইছি কই ইয়ানে ভয়ঙ্কর বাড়ি যা বা হাফটা পাশে দেখছেন নি ইয়ান পরিষ্কার টরিষ্কার করিয়ে লাইছে করিও না তারা সবজি খেত টেত করছে আনা করে দেখে কি কি সবজি করছে। ইয়ানে প্রথমেই দেই কুমড়া গেছে তো কুমড়ার ভিডিও করলে ইয়ান দিয়ে আবার মূলার শাক, তারপরে দুল্লা, তারপরে সিনাল, ইয়ান দিয়ে আবার কদু এক ঝুলি রয়েছে আর বালাই হইছে মাশাল্লাহ করি খলখলাই করে উড়ে গেছে মূলার শাক, তারপর ডুল্লা। ইয়ান দিয়ে আবার সিনাল গাছের দিকে জানেন মরি যায় তো ফুল আর ফুল, ফুলের কোনো শেষ নাই, এত ফুল ধরছে চিনাল গাছে। চিনালের সিজন শেষ হন গাছ সকল মরি যাইব। আর এন যে বাইম গাছ সকল দেখছেন নি, ছুটি ছুটি বাইম গাছে মাশাল্লাহ করে বাইম ধরছে। এন দিয়ে আবার সই গাছও আছে কয়েক গাই, তাই সই গাছে হুল ধরে না, হুল ধরবো আর কদিন হরে হুল ধরবো, তারপরে সই ধরবো। শীতকাল তো চলিয়ে আইছে। এন দিয়ে কেলা গাছের দিকে কেলা ধরছে মাশাল্লাহ করি। এন দিয়ে আবার দেখছেন নি এখানে রেখা বিলাতি দইয়া এগুলো ক গাছ আছে। আর ইয়ার হরে আছে দেখছেন নি হাবিয়া গাছ, হাবিয়া গাছ হাবিয়া কয়েক গা ধরছে মাশাল্লাহ করি। বালাই আগে আসলে ইয়ানে জঙ্গল সব অন ইয়ানে তারা সবজি করছে, বালাই হয়েছে। খামাকা হরি ধান তুন সবজি করলে তো বালানো অনেক। এ দেখছেন নি সই গাছে এখানে আরো কদিন হরে সই সকল ধরি একবারে। এতে আবার হুয়া গাছে হুয়া ধরছে দেখছেন নি, ভালোই লাগে এই হুয়া কিন দেখতে। এতে আবার হইর লগে আছে, হইরে আশি গুণ আছে, আশি গুণ আছে না, আশি গুণ মনে হয় জোড়া পনেরোশো করে বেশ পানেরা কে কে নিবেন ইয়ানে চলিয়া আইয়েন তাইলে নিতেন হেরবেন। আর আঁশ বড় বড় আছে। এন দিয়ে আবার মনে হয় তারা মাছও শ্বাস করছে। এন দিয়ে আবার দেখছেন নি তার ঘরের মধ্যে মোরগ আছে, তারা মোরগ বেচে, তারা তারা কিনবেন ইয়ানে চলিয়া আইয়েন। তারা মোরগ অগল বেচে দেখছেন মোরগ বড় বড় আছে, যে তারা নিতে চান দেশি বড় মোরগ খাইতেন চান হ্যাঁ তারা চলিয়া আইয়েন, ইয়ান তো নিতেন হেরবেন। আরে দাম কত সেটা তো আমি কইতাম পারতাম না, হেতা লগাই যোগাযোগ করলে আনারা কইতেন হেরবেন ইয়ানের দাম কত। ইয়ানে তো মোরগ রে ছাড়ি দেয় আর তো তারা মোরগ অগল আই ইয়ানে আদার টাদার খাই। ইয়ান দিয়ে আবার ছোট ছোট কোগা মোরগ আছে হিগুন রে ইয়ানে ধরে রাখছে। আর এইগুলো কি জাতের মোরগ সেটা তো আমি চিনি না, কইতাম হইতাম না। তো যাতারা যাতারা মোরগ কিনতেন চান তাদের লগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আরে তো রেট তারা কই দিব। ইয়ান দিয়ে আবার দড়িও শুরু হয়ে গেছে। আইকো আহ অন্ত বাইক যাইম কেন খাড়াই কতক্ষণ দড়ি থামলে তো ওই বাড়ি যাই মারি দেখছি আমি হাতে দিয়ে রাখছি, হালকা হয় এত বেশি হয় না। দিয়ে আবার আইতে আর একটা সর্বনাশ হয়ে গেছে। তো আজ যাই পর্যন্ত।